ইষ্টিকুটুম নাটকের পাঠ 162। বাহামণির হাত ধরে অর্চিবাবু বাহামণিকে তুলে আর বাহামণির বান্ধবীরা সবাই দৌড়ে পালিয়ে যায়। আর বাহামণি উঠে দাঁড়িয়ে অমনি বলে যে আমাকে ছাড়, তুই আমাকে ছেড়ে দে। তখন অর্চিবাবু বলে যে ছেড়ে দিলে তুমি একা যেতে পারবা? তখন বাহামণি বলে হ্যাঁ যেতে পারবো। এ কথা বলার পরে অর্চিবাবু ছেড়ে দেয়, কিন্তু বাহামণি এক ধাপ দিতেই আবার পড়ে যায়। তখন অর্চিবাবু অমনি সাথে সাথে তুলে আর অর্চিবাবু বলে যে তুমি তোমার বান্ধবীরা অনেক দুষ্টু, তাই না? আর বাহার বান্ধবীরা অনেক কিছু বলে যে ছবি দেখছি একদম প্রেমিক প্রেমিকা সুন্দর করে তারা প্রেম করছে, মনে হচ্ছে একদম ছবি দেখছি, এই কথা বলে। তখন অর্চিবাবু বলে যে তোমার বান্ধবীরা অনেকটাই দুষ্টু। তখন বাহামণি বলে যে একদম ঠিক কথাই বলেছিস। তখন অর্চিবাবু বলে যে তাদের চাইতেও তুমি বেশি দুষ্টু। তখন বাহামণি আর কিছু বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। অর্চি বলে যে তুমি আমাকে যেভাবে ভাঙচাচ্ছিলা আমি তো সেটা নিজের চোখে দেখেছি, তোমার সেগুলো মনে নাই? তখন বাহা অর্চির মুখের দিকে তাকিয়ে বলে আর বলে যে হ্যাঁ, এই কথা বলে। আর অর্চি বাহার দিকে তাকিয়ে অনেকটাই হাসে, বাহার মুখটা ছোট হয়ে যাওয়ার কারণে। তখন বাহা অর্চির হাসা দেখে বাহাও অনেকটাই হাসে, দুইজনের মধ্যে অনেক হাসাহাসি চলে। আর বাহার বান্ধবীরা বলে যে কি সুন্দর মিল, কি কতই না ভালোবাসা মরদটা এবং আমাদের বাহামণিটার। অর্চিবাবুর বাসায় অর্চিবাবুর মা কাকিমা সবাই টেনশন করে অর্চিবাবুকে পাচ্ছে না, তাই অর্চিবাবুকে নিয়ে পুজোতে চলে যায়। আর বাহামণি সেখানে যাওয়ার পরে বলে যে ঠাকুর বলে যে অর্চিবাবুকে মন্ত্র পাঠ করা লাগবে, কিন্তু বাহামণি বলে যে ওর মন্ত্রপাঠ না করলেও হবে, ওর পরিবর্তে আমি মন্ত্রপাঠ করে দিব, একথা বলে। আর বাসাতে কমলিকা চলে যাবে বাপের বাড়িতে, তার জন্য পরিবারের সবারই মন খারাপ। সবাই বলে ভাবছে যে মনে হয় অনেক দিনের জন্য চলে যাবে আর আসবে না। তখন অনেকভাবে বোঝানো হয়। তখন মন বলে যে না, আমি আর এমনিতে মনটা অনেকটাই খারাপ লাগছে, যদি জায়গাটা বদল করি তাহলে মনটা যদি একটু ভালো হয়, তার জন্য আমি কয়েকদিনের জন্য মায়ের কাছে যাচ্ছি, তাছাড়া আর কোনো কিছুই না। আর অর্চির বড় দাদাবাবু বলে যে তোমাকে তো আর কয়েকদিনের মধ্যে আসাই লাগবে, আমার তো দু একদিনের মধ্যে গাড়ি চলে আসবে, আর তুমি হচ্ছ এ বাড়ির প্রথম বউ, আর তুমি এ বাড়ির লক্ষ্মী, তুমি যদি গাড়িতে প্রথম না ওঠো, তুমি যদি না ঘোরো, না হলে তো হবেই না। তখন মন বলে আচ্ছা ঠিক আছে আমি চলে আসবো। বড় কাকাবাবু বলে যে তাড়াতাড়ি চলে আসিস মা। মন বলে আচ্ছা ঠিক আছে কাকাবাবু, নিজের প্রতি খেয়াল রেখো। এই কথা বলার পরে কাকিমা এবং মনের শাশুড়ির কাছ থেকেও বিদায় নেয় এবং তখন বলে যে আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি চলে আসিস মা। আর বাহা মেয়েটা তো চলে গেল আমাদেরকে কষ্ট দিয়ে, আর তুই তো ঘরের লক্ষ্মী, তুই আমাদেরকে কষ্ট দিস না, বাইরের মেয়ে বাইরের মতোই চলে গেছে, এটাতে কোনো সমস্যা নেই। তখন মন বলে আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই নিজেদের প্রতি খেয়াল রেখো, আমি সময় মতো চলে আসবো। ঠাকুর মশাই অর্চিকে মন্ত্রপাঠ করতে বলে। বাহা বলে যে মন্ত্রটা আমি একা একাই পড়বো।
ও না পড়লেও হবে। তখন বলে যে তুই বেশি জানিস না, আমি বেশি জানি, ও যদি না পড়ে তাহলে তো হবে না, আর তোদের আমি পুজো করতে পারবো না, তোরাই নিজেরাই করে নে। তখন বাহার মা বলে যে তুই এত রাগ করছিস কেন, তোর এত রাগ করার তো দরকার নাই, আমার মেয়েটা বুঝে না তার জন্যই তো বলছে। তখন অর্চিবাবু বলে যে আমি মন্ত্রপাঠ করতে পারবো, আপনি বলেন আমি মন্ত্রপাঠ করে শোনাচ্ছি। তখন বলে যে তোর বউ যে বলছে যে তুই মন্ত্রপাঠ করতে পারবি না, আর আমাদের জাতের না, এসব কথা বলে। তখন বলে যে না সমস্যা নাই, আপনি বলেন আমি বলছি। অর্চি মন্ত্র বলে এবং বাহামণি অর্চির দিকে খুব সুন্দরভাবে তাকিয়ে থাকে। আর বাহামণির মামা এসে বলে যে জামাই তুই কি খুবই বিরক্ত হয়ে যাচ্ছিস নাকি? তখন বলে যে না, আমি বিরক্ত হয়ে কোনো কিছুই করছি না, আমি স্বেচ্ছাতে সবকিছু করছি। তখন সত্যকাম বলে যে আমাদের সোনার জামাইটা আছে, আমাদের জামাইটা অনেকটাই ভালো। আর বাহামণি শুধু অর্চির মুখের দিকে তাকিয়েই থাকে আর মনে মনে বাহামণি অনেক কিছুই ভাবতে থাকে, সে কি সবকিছু মনের ইচ্ছাতে করছে, সে এত কিসের জন্য মিশে যাচ্ছে। বাহার মনে প্রশ্নের অনেক উদয় হয়, কিন্তু বাহামণি চুপচাপ শুধু অর্চির মুখের দিকে চেয়েই থাকে, আর কোনো কিছুই বাহার করার থাকে না। অর্চি বাহার মুখের দিকে চেয়ে থাকে এবং বাহাও অর্চির মুখের দিকে চেয়ে থাকে।